নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য আবার আরও একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া একটা খুব সহজ সন্দেশের রেসিপি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ইয়ামি দেখতে হয়েছে। প্রথমে তাই জন্য আমি তোমাদের কেটে দেখিয়ে নিলাম। তো এর জন্য আমার প্রথমে ইনগ্রিডিয়েন্ট লাগবে হলো 12 থেকে 14টা কাজু, পরিমাণ মতো চিনি, আর লাগবে হচ্ছে ছানা। তোমরা ছানা কিনে এনেও করতে পারো, কিন্তু আমি এখানে বাড়িতেই দুধ কাটিয়ে ছানা বানিয়ে নিয়েছি। তো ছানা অ্যাড করার পরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ, মানে ওই ছোট বাটির এক বাটি মতো। এরপর আমি চলে এসেছি কিচেনে, কড়াই বসিয়ে দিয়েছি আঁচে আর ঘি গরম করতে দিয়েছি। ঘি গরম হয়ে এলে যে মিক্সার জারে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা পরিমাণ পুরোটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ হাতা দিয়ে খুব ভালোভাবে ওটাকে মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সাথে। তো এই ফাঁকে আমি চলে এসেছি ওইটাকে একটু আঁচে বসিয়ে। এখানে বাটার পেপার একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের সাইজে বাটার পেপারকে গোল করে কেটে সেটাকে টিফিন বক্সের ওপর বসিয়ে নিচ্ছি। তোমরা একটা কাজ করবে, খানিকটা ঘি প্রথমে টিফিন বক্সের সারফেসে দেবে, দেন বাটার পেপার বসিয়ে তার ওপর আবার সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নেবে। তোমরা চাইলে হাত দিয়েও ঘিটা লাগাতে পারো, তবে ব্রাশ দিয়ে লাগানোটা অনেক বেশি সুবিধার মনে হয় আমার জন্য, তাই আমি ব্রাশ দিয়ে লাগিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আবার চলে এসেছি কড়াইয়ের কাছে দুধটাকে ঘন করে নাড়ানোর জন্য। তো আমি যতক্ষণে বাটার পেপার দিতে গেছিলাম ততক্ষণে দুধ কম আঁচেই খানিকটা ফুটে নিজে থেকেই অনেকটা ঘন হয়ে গেছিল, কিন্তু আমি আবার মিডিয়াম টু লো আছে এবার দাঁড়িয়ে থেকে হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে, মিশ্রণটাকে আরো ঘন করে নেব। দেখ, ভালো করে ঘন না হওয়া পর্যন্ত কিন্তু র্যান্ডাম তোমাদেরকে হাতা দিয়ে নেড়ে যেতে হবে। মিষ্টি বানানোর এই একটাই খাটনি, র্যান্ডাম দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে নেড়ে যাওয়া। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আরো বেশ খানিকটা ঘন হয়ে এসেছে কথা বলতে বলতে, কিন্তু এখানেই থেমে গেলে হবে না, কারণ এই মিশ্রণটি আরো ঘন করতে হবে। এটা তোমরা চাইলে যে কোনো কেউ নিজেরা ট্রাই করতে পারো, কারোর হেল্পও লাগবে না, এটা একাই হয়ে যায়। যারা একদম নতুন কিছু বানাতে ট্রাই করছো, নতুন নতুন রান্না শিখছো, রেসিপি শিখছো, তারাও এটা খুব সহজে ট্রাই করতে পারো। বাড়ির লোক কিন্তু একদম হ্যাপি হয়ে যাবে, এটুকু কথা দেওয়াই যায়। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে নাড়তে থাকছিলাম আর একেবারে থকথকে হয়ে এসেছে মিশ্রণটা। এবার আরো একটুখানি ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা অফ করে আরো খানিকক্ষণ কড়াইয়ের মধ্যে হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। হাতা দিয়ে নাড়তে নাড়তেও কিন্তু থিকনেসটা আরো বেড়ে যায়। এবার আমি চলে এসেছি টেবিলে।
কড়াইটাকে নামিয়ে নিয়েছি, খানিকটা রুম টেম্পারেচারে রেখে নিয়েছিলাম। এবার অনেকটাই গরম থাকতে থাকতে আমি টিফিন বক্সটার মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি পুরো মিশ্রণটা। যেহেতু একটু থকথকে হয়েছে তাই কড়াই থেকে টিফিন বক্সে ঢালতে একটুখানি আঠা আঠা লাগছে, কিন্তু পুরোটাকে সুন্দরভাবে নিয়ে এবার আমি দিয়ে দিয়েছি। আর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কেশর। তোমরা পেস্তা বাদামও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বন্ধু বান্ধব পরিবারের লোকজনদের সঙ্গে শেয়ার করো আর নিজেরা ট্রাই করে বাড়ির লোককে খাইও। আশা করি সকলেরই কিন্তু ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।